নমস্কার বন্ধুরা, Som's Garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল ইতিমধ্যেই পড়তে শুরু করেছে। আমরা যারা বাগান প্রেমী রয়েছি তাদের ব্যস্ততাও অনেক গুণ বাড়তে শুরু করেছে, কারণ শীতে চাই আমরা প্রত্যেককেই আমাদের বাগানকে রং বেরঙের ফুল ফলে সাজিয়ে তুলতে। তাই জন্য ইতিমধ্যেই বারে বারে আমরা নার্সারি যাচ্ছি এবং আমাদের পছন্দ মতন গাছগুলিকে সংগ্রহ করে নিচ্ছি। যে সকল বাগানিরা প্রথম বাগান শুরু করছেন তারা তো প্রচুর গাছ সংগ্রহ করে নিচ্ছেন, কিন্তু তারপরে সমস্যা হচ্ছে এই ছোট্ট ছোট্ট টবে যে গাছগুলিকে রয়েছে এইগুলিকে কিভাবে বাঁচাবেন ঠিক বুঝে উঠতে পারছেন না। বাড়িতে আনার পর দেখছেন অনেক গাছই মারা যাচ্ছে। এর ফলে গাছের প্রতি আগ্রহ আমাদের অনেকটা কমে যাচ্ছে। ভাবছি গাছগুলি এত পয়সা খরচ করে কিনে আনছি, কিন্তু কী সমস্যা হচ্ছে যে গাছগুলিকে আমরা বাঁচাতে পারছি না। আজকের ভিডিওটিতে এমন কয়েকটি সহজ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা রাখছি ভিডিওটি যদি পুরোটা মন দিয়ে দেখেন, যে সকল বন্ধুরা প্রথম এবার শীতের বাগান করবেন ভাবছেন তাদের হাতেও একটি গাছও মারা যাবে না। তাই অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে পুরোটা মন দিয়ে দেখুন। প্রথমেই বলবো, নার্সারি থেকে যখন আমরা চারা গাছ সংগ্রহ করব, প্রথম যে বিষয়টার দিকে আমাদের খেয়াল রাখতে হবে সেটি হলো সচেতনতা। সচেতনতা অর্থাৎ নার্সারিতে প্রচুর গাছ থাকে, তার মধ্যে থেকে নার্সারিতে যারা বিক্রি করছেন তারা তো চাইবেই খারাপ গাছগুলি যাতে বিক্রি হয়ে যায় তাহলে ভালো, কিন্তু আপনাকে সেই সময় সচেতনতা দেখাতে হবে। অর্থাৎ সুন্দর সতেজ চারা গাছ দেখে কিন্তু নির্বাচন করতে হবে। এই দেখছেন হাতে একটি পিটুনিয়ার চারা গাছ দেখছেন, একেবারে সুন্দর সতেজ চারা গাছ, এইভাবে কিন্তু গাছ নির্বাচন করবেন। আবার একটি গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব, পাশে দেখুন এই গাছটি, এটিও দেখছেন একটি সুন্দর সতেজ চারা গাছ। এইরকমই কিন্তু সুন্দর সতেজ চারা গাছ নির্বাচন করুন। রোগগ্রস্ত গাছ যদি নেন তাহলে দেখবেন সে গাছ বাঁচাতে কিন্তু অনেকটাই অসুবিধে হবে। আর নতুন যারা গাছ করছেন তাদের বলবে একেবারেই 50-60টা গাছ কিনবেন না, 10-12টা গাছ দিয়ে প্রথমে শুরু করুন। দ্বিতীয়ত যে বিষয়টা বলবো, গাছকে বাড়িতে নিয়ে আনার পর সঙ্গে সঙ্গে কিন্তু বাড়িতে পটিং করবেন না। যে দেখলেন গাছ নিয়ে এলাম সঙ্গে সঙ্গে পটিং করে দিলাম, এই বিষয়টা করবেন না। আপনাকে কি করতে হবে, বাড়ির পরিবেশে গাছটিকে একটু বড় করে নিতে হবে, অর্থাৎ আপনার বাড়ির পরিবেশে গাছটিকে মানিয়ে নিতে হবে, সেই সময়টুকু গাছকে দিতে হবে। এবারে করতে হবে কি, গাছটিকে পটিং করতে হবে। পটিং করার আগে গাছটিকে কিভাবে রাখবো সে বিষয়টাকে জেনে নিই। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে রাখবো। প্রথমেই আমরা একটা ছোট্ট জায়গার মধ্যে বা পাত্রের মধ্যে বালি নিয়ে নেব। এই বালিটা সাধারণ কনস্ট্রাকশনে যে বালি ব্যবহার করে সেই বালি কিন্তু ব্যবহার করছি, অন্য কোনো বালি নয়। বালিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে।
বালি কেন ব্যবহার করব? বালির উপরেই বলছি আপনাদের, বালির উপরেই কিন্তু গাছগুলিকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। প্রথমত বালি যদি ব্যবহার করি, বালি ভেজা ভেজা থাকে, বালির মধ্যে থেকে ছোট চারা গাছগুলি জল নিতে পারবে। আর দ্বিতীয়ত এই যে টবগুলো নিচে দেখুন ছোট যে ছিদ্র রয়েছে, এই ছিদ্রের মধ্যে থেকে আমরা গাছগুলি দেখবেন শিকড় বেরিয়ে আসবে। শিকড় যদি বালির মধ্যে আসে তখন দেখবেন গাছগুলি আর সুন্দরভাবে থাকবে। তাই জন্য গাছগুলিকে একটু বড় করে নেওয়ার জন্য এইভাবে কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি। সুন্দর করে দেখছেন ছোট্ট চারা গাছগুলিকে আমি বালির মধ্যে সাজিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আপনাদের যতগুলি চারা গাছ থাকবে আপনারা বালির মধ্যে কিন্তু সাজিয়ে নেবেন। এর ফলে গাছগুলি কিন্তু সুন্দর থাকবে। যখনই গাছগুলি একটু বড় হয়ে যাবে, 2-3 দিন রাখলেই দেখবেন নিচের থেকে শিকড় বেরোতে শুরু করছে, তখনই কিন্তু আমরা ফার্স্ট পটিং করব। অবশ্যই আপনাদের ভিডিওটিতে কীভাবে ফার্স্ট পটিং করতে হয় সেটি আলোচনা করব এবং পরবর্তী যদি আরও জানতে চান কমেন্ট সেকশানে লিখবেন, সে ভিডিও আপনাদের জন্য তৈরি করে দেবো। এবারে এইখানে যখন থাকবে, এবারে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, জল কিভাবে দেব। জল দেওয়ার সময় হালকা করে স্প্রে করবেন, বালিটিকে ভালো করে ভিজিয়ে দেবেন এবং টবের মধ্যে অল্প অল্প জল পড়লেই হবে। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছের গোড়া পচবে, যেহেতু ছোট্ট গাছ অতিরিক্ত জল দিলে গাছের গোড়া পচবে। হালকা করে জল স্প্রে করে দেবেন, এইভাবে জল দিতে পারেন। দ্বিতীয়ত আরেকটা কাজ করতে পারেন, এক একটি করে টব তুলে নেবেন, এতে একটু সময় লাগবে। এরকম একটি কাঁচের জারে জল নিয়ে ভালো করে ডুবিয়ে নিলেন, দেখলেন এইভাবেও কিন্তু আমরা জল দিতে পারি। যেটা আপনার সুবিধার হবে। এই ঠিক দুটো পদ্ধতি দেখালাম, দুটি পদ্ধতির মধ্যে জল দিতে পারেন, তবে অতিরিক্ত জল নয়, তাহলে কিন্তু গাছের গোড়া পচে যাবে, এই বিষয়ে খেয়াল রাখবেন। পরবর্তী বিষয় জানবো গাছগুলিকে আমরা কোথায় রাখবো। অবশ্যই কিন্তু গাছগুলিকে আমরা সানলাইটে রাখবো। সকালবেলায় যে হালকা সূর্যের আলো বেরোচ্ছে সকাল 7টা থেকে গাছগুলিকে কিন্তু আমরা রোদের মধ্যে রাখবো। সকাল 7টা থেকে 8টা 8:30টার মধ্যে রাখলেই দেখবেন যখন রোদের টেম্পারেচার বাড়তে শুরু করবে গাছগুলি হালকা হালকা ঝিমিয়ে পড়বে। ঝিমিয়ে পড়লে ভয়ের কিছু নেই, একটু ছাওয়া জায়গায় রাখুন, আবার রোদে রাখবেন। যদি না রোদে রাখেন, ভাবেন ছোট গাছ রোদে রাখলে মরে যাবে, তাতে কিন্তু ফাঙ্গাস অ্যাটাকে গাছগুলিকে আর বাঁচাতে পারবেন না। গাছগুলিকে শক্ত করতে গেলে, গাছগুলিকে ভালো করতে গেলে অবশ্যই কিন্তু গাছকে রোদে রাখবেন। দুদিন রাখার পরেই দেখবেন, একটু যদি খেয়াল করে দেখেন, একটি গাছ আপনাদের দেখাই, দেখুন বালির মধ্যে রাখার পরে নিচে যে ছোট্ট আমরা ছিদ্রটা দেখতে পাচ্ছি, সেই ছিদ্র থেকে দেখুন শিকড় বেরিয়ে আসছে। একটু ভালো করে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই যে খুপড়ি থেকে শিকড়টা বেরিয়ে আসছে, এই যে নিশ্চয়ই এখন ভালো করে দেখতে পাচ্ছেন এই যে শিকড় বেরিয়ে আসছে। ঠিক দেখবেন খেয়াল করে দুদিন এইরকম বালির মধ্যে রেখে দেওয়ার পরেই আপনার পরিবেশের সঙ্গে যখনই গাছটি ভালো করে মানিয়ে নিতে পারবে, শিকড় ছাড়তে শুরু করবে, ছোট্ট গাছে একটু শিকড় হয়ে যাবে, তখনই আমরা কিন্তু ফার্স্ট পটিং করব। ফার্স্ট পটিং করার জন্য কি কি করতে হবে অবশ্যই সেই বিষয়ে আলোচনা করব। দুদিন থেকে 3 দিন রেখে দিলেই দেখবেন এরকমভাবে শিকড় বেরিয়ে আসছে, তারপরেই আমরা কিন্তু ফার্স্ট পটিংটা করব।
ফার্স্ট পটিং করার জন্য প্রথমে আমাদের যেটি দরকার সেটি হলো ভালো করে মাটি প্রস্তুত করে নেওয়া। ভালো করে মাটি প্রস্তুত করার জন্য সাধারণ গার্ডেন সয়েল ব্যবহার করব 70% এবং 30% ব্যবহার করব কম্পোস্ট সার। কম্পোস্ট সার হিসেবে ব্যবহার করতে পারি এক বছরের পুরনো গোবর সার বা ভার্মি কম্পোস্ট সার, যেটি হাতের সামনে পাবেন সেটি নেবেন, ভালো করে মিশিয়ে নেবেন এবং দরকার পড়লে মাটিটি একটু যদি চেলে নেওয়া যায় ভালো হয়। একেবারে ঝুরঝুরে মাটি তৈরি করতে হবে। ফার্স্ট পটিংয়ের জন্য আমরা ব্যবহার করব কফি কাপ। কফি কাপের নিচে কিন্তু একেবারে নিচে দুটো ছোটো ছিদ্র তৈরি করে নিয়েছি দেখতে পাচ্ছি, যাতে জলটা ভালো করে পাশ করে যায়। প্রথম পটিংয়ের জন্য আমরা কফি কাপ ব্যবহার করব এবং পরবর্তীকালে আমরা বড় 4 ইঞ্চি, 6 ইঞ্চি বা 8 ইঞ্চি, 10 ইঞ্চি গাছ অনুযায়ী কিন্তু আমরা নিতে পারি। কাপের কিছুটা প্রথম মাটি নিয়ে পরিপূর্ণ করে নিলাম। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ কিভাবে এই খুপড়ি থেকে আমরা গাছটি বার করব সেটি দেখাই। এখানে দেখুন গায়ে জোর লাগাবেন না, একটু দেখুন শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে এরকম দেখুন হালকা একটু টোকা দেবেন, তাতেই দেখলেন অনায়াসে সুন্দর বেরিয়ে এলো গাছটা। আপনাদের দেখাই, দেখুন খুব সুন্দর এই দুদিনের মধ্যে শিকড়টিও কিন্তু একটু বড় হয়েছে। এই জিনিসটা কিন্তু আপনাদের দেখালাম। নার্সারিতে যখন গাছ থাকে না তখন কি হয়, ছোট্ট ছোট্ট শিকড়েই কিন্তু গাছ তুলে নেয়, দিয়ে বিক্রি করার জন্য তারা আমাদের কাছে বিক্রি করে দেয়। আমরা যদি টানা হিচড়া করে বড় জায়গায় বসিয়ে দিই তখন দেখবেন শিকড় ঠিকঠাক ডেভেলপমেন্ট হয় না, গাছটা কিন্তু মারা যায়। এইভাবে কিন্তু আমরা কফি কাপের মধ্যে বসিয়ে দিয়ে বেশ কিছুদিন রাখবো। বেশ কিছুদিন রাখলেই কিন্তু যখন একটুখানি গাছ বড় হয়ে যাবে তখনই কিন্তু আমরা ফাইনাল পটিং করব। অবশ্যই কিন্তু গাছে জল দেব গাছ প্রতিস্থাপন করার পর। এবং যদি রাসায়নিক সার ব্যবহার করতে চান, যারা একটু শিকড়টা ভালো করে তাড়াতাড়ি গ্রো করতে চান, NPK 12-61-0, আবারও বলছি NPK 12-61-0, 1 litre জলে 1 গ্রাম হিসাবে গুলবেন। 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে গোলার পর অবশ্যই গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেবেন। এর ফলে কি হবে, গাছের রুটের ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হবে। কারণ ছোট অবস্থায় আমাদের গাছের রুটটাকে ভালো করে ডেভেলপ করতে হবে, তবেই কিন্তু আমাদের গাছ ভালো হবে। বন্ধুরা, সমস্ত পদ্ধতিগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, কিভাবে আমরা ফার্স্ট পটিং করলাম। যদি ফাইনাল পটিং আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটার জন্য আরেকটা পার্টের ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই গাছ কিন্তু রোদে রাখবেন। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।